বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নন আদার দেন আমাদের খ্যাকশিয়াল। তো খ্যাকশিয়াল আজকে যে ভিডিওটা করছে না বন্ধুরা, সেই ভিডিওটা হচ্ছে রায় পরিবার ভার্সেস মিত্র পরিবার। এবার রায় পরিবারটাকে তোমরা সকলেই জানো, সেই রায় পরিবারের সঙ্গে মিত্র পরিবারের কয়েকটা তুলনা টাই না আঙ্গ সুতো পারে নিচে নামানোর চেষ্টা করছে, যেইটা ওর man content. Man content means সুতো পারে হচ্ছে ল্যাংটা সংটা করাইয়া ওয়াটে ওয়াইটির বাজারে বিক্রি করণটাই হচ্ছে কাজ, আর সেই টাকা দিয়া যে রেভিনিউটা পাইবো এটা দিয়া নিজের উদরপূর্তি ঘটানো আর কি, বুঝতে পারছো তো? রায় পরিবার এবং মিত্র পরিবার, ওয়াইটিতে এরকম দুইখানা পরিবার আছে। আমাকে শিয়াল কইছে, সেই রায় পরিবারের একটি মাত্র মানে বউ, ছেলের বউ, আর ওর নাম কি বলে ওই মিত্র পরিবারেও হচ্ছে একটি মাত্র ছেলের বউ। দুইটা পরিবারের ছেলের বউ, এক হচ্ছে সুতপা আর এক হচ্ছে আরেক হচ্ছে আঙ্গ সিনা। এই দুই পরিবারের ছেলের বউরাই কিন্তু মন থেকে ভীষণ অখুশি। একজন একজনের পাঁচ বছর পরে হঠাৎ করে মনে পড়ছে যে তার স্বামী হচ্ছে হ্যাঁ স্যাটিসফ্যাকশন তারে দিতে পারে না, মানে বিকলাঙ্গ মনে কইরো না, বিকলাঙ্গ আমি কই নাই কিন্তু, মানে তার সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনটা ঠিকঠাক আর কি তার স্বামীর পূরণ করার ক্ষমতা নেই। হ্যাঁ, এই কারণের জন্য সে পুরত কইরা অন্য পোলা লইয়া পালাইয়া গেছে, বুঝতে পারছো? এইবার আরেকজন যে রায় পরিবারের যে মানে ছেলের বউটা রয়েছে, সে হচ্ছে হাড়ে হারামি হাড় বজ্জাত মেয়ে ছেলে। সে আবার কি করে জানো? এইটা আবার কারো লগে বনি বনা নাই, একটা মানুষের সঙ্গে থাকতে পারে না, শ্বশুর বাড়ির একটা লোকের সঙ্গে তার ভালো বনি বনা নাই, কিন্তু তার জায়ের সঙ্গে তার সুন্দর সম্পর্ক। তারপরে দেখো এই যে আমাকে শিয়াল কইতেছে, এটা কিন্তু আমার কথা না, শিয়াল কইতেছে কারোর সঙ্গে বনি বনা নাই, একটা মানুষ ওরে দেখতে পায় না, হক গেলে চক্ষুশুল। তা কইতে আছে কি শিয়াল, তুই কি চোখে দেখতে পাস না? মানে চোখে তো তুই দেখতে কম পাস সেইটা তো আমি জানি, যে তোর চশমাটায় পাওয়ার আছে সেইটা আমি জানি। তা কইতে আছি যে তুই ওই যে পাশে যে থাকে যা জায়ের সঙ্গে কিন্তু সুতপার ভালো সম্পর্ক, তুই চোখে দেখতে পাস না না। তারপরে এই যে ওর নাম কি বলে, ওর এই যে বিয়া বাড়িটাতে গেল, সেইটাও তো আত্মীয় স্বজনের মধ্যেই কাউ বিয়া হয়েছে নাকি? হ্যাঁ, তার জ্যাঠা শ্বশুরের ঘরের আর কি ননদের মনে হয় বিয়া হয়েছে যদ্দূর। হ্যাঁ, তা সেইখানে তো তারা নিমন্ত্রণ করছে, যদি তারে চক্ষুশূল হয় তাহলে নিমন্ত্রণটা কেন করলো কত? যেই নিমন্ত্রণটা করছে আর বিয়া বাড়িতে যাও নি আর গিফট নেওয়ার নি আজকে মনে হয় নাই নাই করা ছয়টা থেকে সাতটা ভেড়ে তোর নামাইয়া মোটা টাকা ইনকাম কারণ হইয়া গেছে। তুই ভাব একবার অবস্থা, তোর কি অবস্থা তুই একবার ভাব। তুই কইতে আসিস একটা সময় এমন ছিল যেই সময় মাইয়ারা প্রচুর অত্যাচারের শিকার হইতো, আজকালকার ডেটে মাইয়ারা অত্যাচারের শিকার হয় না। তুই কইতে আসিস মাইয়ারা আজকালকার ডেটে, বন্ধুরা শোনো, মাইয়ারা আজকালকার ডেটে অত্যাচারের শিকার হয় না, আজকালকার ডেটে অত্যাচারের শিকার হয় পুরুষরা। তার মানে তুই কি তোর ঘরের বেটাটারে উত্তম মধ্যম দুরুম দারুম দিস, ওই জন্যই পাঠাটা ওইরকম করে ভ্যা ভ্যা করে ঘুরা বেড়ায় তোর পেছন পেছন। হ্যাঁ, দেখলেই বোঝা যায় বেটার কি অবস্থা, ভালো চাকরি করে, সিঁড়িটা দেখলে বমি পাইয়া যায় পুরা। বাবা রে বাবা, কিছু মনে করিস না, মানে তুই যে এরকম স্যারা তেমনি তার সিঁড়ি আর কি, দুইজনই একই রকম। তা কইতে আসি ওইটারও কি উত্তম মধ্যম দেওনের ঠেলায় মাথা থেকে চুলমুল সব উঠা গেছে। হ্যাঁ, নাইলে তুই ক, তুই ক, আজকে সুতপা যেই কাজটা করতে আছে সমালোচনার কাজ, সেই একই সমালোচনার কাজ তুইও করতে আসিস। তোর বাড়ির বেটা মুখে কুলু পাইটা জিপ টাইনা বইসা আছে, কোনো কথা কিছু করে না, বউ ডেটিং সেটিং অ্যাপ মারাইয়া বেড়ায়। আমার কথা না, আমার কথা না, তোর দাদার কথা, যেই দাদার কোলে উঠা নাচন আর কোদন নাচন আর কোদন করতে আসোস, সেই দাদার কথা কইতে আসি। সেই দাদা কইছে কিন্তু শুধু কয় নাই, দেখাইয়াও দিছে প্রমাণ সমেত। নিউটন ভাই কিন্তু সুন্দর করে দেখাইয়া দিছে যে ডেটিং সেটিং অ্যাপে, ডেটিং সেটিং অ্যাপ তুমি কি সুন্দর মারাও সতী সাধ্যী নারী সাজ্জা। তা কইতে আসি তোর ঘরের বেটাটারে কি ওইরকম উত্তম মধ্যম দিয়া ওইখানে ডেটিং সেটিং অ্যাপ মারান মারাইছো, যার জন্য তোমার বেটা কিছু কইতে পারে নাই তোমারে, তাই না? বোঝন গেছে, বোঝন গেছে। এখানে ভণ্ডামি মারলে হইব, তুমি যে কত ভণ্ড মেয়েছে সেটা ভালোই বোঝন যায়। তারপরে ইনস্টাতে গিয়া দুধ বাইর করে বেটাকে ডাকো, আও আও একটুখানি খাও। ওই জন্যই তো টন্ডিপরে হঠাৎ করে কইলা যে দুধ চষার কথাটা, যাতে টন্ডিপ একটু তোমার বড় বড় লাউগুলা দেখা একটু শোষণের চেষ্টা করে। বুঝতে পারছি কুরকুরানি সুরসুরানি লুলুরি পানা তোমার কোথায় গিয়ে নামছে সেটা আমরা ভালোই বুঝতে পারছি। তা কইতে আসি তোমার ঘরের বেটাটা, তোমার ঘরের বেটাটা ওই যে রাইখা দিছে স্পর্শ কইরা, সেইটারে কি ওইরকম উত্তম আর মধ্যম দিয়া ওইখানে ভুলাইছো? সুতপার বরে ভেড়া ভেড়া আর এক কোন দেখতে পাও। সুতপার বার সমালোচনা করছে বললে সুতপার বাড়ির থেকে সুতপার শ্বশুর শাশুড়ি কইছে বাইরে যাইতে, কিন্তু তুমি ডেটিং সেটিং অ্যাপ মারাইতে আসো, তোমার বর একেবারে মুখে কুলু পাইটা রাখছে। তুমি পানো সাইডে নাচন কদন করতে আসো, সেইখানেও তোমার বর মুখে পুরা কুলু পাইটা রাখা দিছে। তুমি ইনস্টাতে গিয়া দুধ বাইর করে বেটা দেখাইতেছো, বেটা ভুলাইতে আসো, সেইখানেও তোমার বর কি করতে আছে, চুপ করে বসে আছে। আর কই কি তোমার শ্বশুর এসব জানে?
মামুনি, তোমার শ্বশুর এইসব জানে, ইয়া জানে তোমার শ্বশুর যে তুমি ইনস্টাতে দুধ দেখাইয়া বেড়াও, জানে? জানে না। কিন্তু সুতপার ক্ষেত্রে সব দায়িত্ব লইয়া সুতপার কোথায় ননদ আছে, কোথায় পিসি শাশুড়ি আছে, তাগো কাছে গিয়া গিয়া খবর মারাও যে দেখো তোমরা দেখো তোমাকে বাড়ির বউ কি ভিডিও করতেছে। এমন ভাব মারাইতে আসোস যেন সুতপা ল্যাংটা হইয়া তার ভিডিওর মধ্যে নাচতে আসে, ল্যাংটা হইয়া তার ভিডিওর মধ্যে নাচতে আসে। তুইও যা করতে আসোস সেও তাই করতে আসে। তোর ফ্যামিলিতে কোনো রেস্ট্রিকশন নাই, দেখছোস? তার মানে তোর ভরটা কত বড় পাঠা, কত বড় পাঠা তুই দেখ। হ্যাঁ, এত কিছু করার পরে এইগুলো একটাও সুতপা করে নাই, না বুক বাইর করে কাউরে দেখাইছে। এইবার কইবি ও বুক বাইর করে কি করে দেখাইবো, ওর তো কমলা লেবু তাই না, আমার লাউ, ওই জন্য আমি ঝালাক ঝালাক বাইর করে করে সবাই একটুখানি দেখাই যাতে পোলারা আমারে দেখে একটুখানি লো, আমার তো লাল, সেই জন্য একটু পোলাগো দেখাই যাতে একটুখানি লোল টস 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 করে পড়ে। বুঝি বুঝি আমরাও বুঝি, কিন্তু দেখ তোগো তোর শ্বশুর বাড়ির অবস্থাটা দেখ একবার, কেউ তোরে কিছুই কয় না, এত কিছু অপকর্ম করার পরে তোর শ্বশুর বাড়ির লোকরা কিছু কয় নাই, কিন্তু সুতপার শ্বশুর শাশুড়ির আপত্তি আছে। কারণ কি? তারা অত্যন্ত ব্যাকডেটেড মাইন্ডেড। হ্যাঁ, কারণ এইখানেই বোঝন গেছে যারা বউ নাইটি পরাতে আজকালকার দিনে বউ নাইটি পরাতে আপত্তি করে, তারা যে কতটা ব্যাকডেটেড চিন্তা ভাবনা এইটা তো বোঝনই গেছে। তারা মোবাইল এখনো তোর মত তুই কইলি যে তারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে পারে না, ট্যাপা ফোন ইউজ করে, তা তাইলে তারা ওই যে বউয়ের যে সমালোচনা করবো, বউ কি সমালোচনা করতে আছে তাগো শোনানোর দরকার নেই, বউরে গালাগালি দিতেছে এইটা শুনলেই কিন্তু তাগো একদম কম কান মাথা সব একেবারে জয় লাগাছে, কারণ তারা ওইসব পছন্দ করে না। হইতেই পারে বয়স্ক লোক, আগেকার দিনের মানুষ, আগেকার চিন্তা ভাবনার মানুষ, তারা এখনকার দিনের মাইয়াগো কাজকর্ম এই যে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করতে আছে এইটা তাগো ভালো লাগে নাই, তাগো মনে হচ্ছে আমরা আমি স্বাবলম্বী, তা উনি স্বাবলম্বী, ওনার হাতের তলায় ওনার ছেলের বউ কেন থাকবো কইতে পারোস? কইতে পারোস কেন থাকবো? যেইখানে YouTube একটা আমাগো ঘরে বসে ইনকামের একটা পথ দেখাইয়া দিছে, সেইখানে সে একটা মাস গেলে ভালো টাকা ইনকাম করে, সেইখানে কেন সে অন্যের অন্যের পয়সায় থাকবো, অন্যের কথায় চলবো, অন্যের কথায়, হ্যাঁ অন্যের তলায় সে যখন যেটা কইব এইটা তার উঠতে হইব আর বইতে হইব, উঠতে হইব আর বইতে হইব। এখন শোন, সব জায়গায় যে শ্বশুর আর শাশুড়ির শ্বশুর বাড়ির লোক কথায় ওঠন আর বঠন বসন করলেই যদি ভালো বউ হওয়া যায়, হ্যাঁ তোর মনে হয় সেইটা যে উঠলে আর বসলে শ্বশুর বাড়ির লোকের কথায় উঠলে আর বইলেই বউরা ভালো বউ হয়ে আছে, এইটা তোর ভুল ধারণা, এইটা তোর ভুল ধারণা। এইরকম না, এত সোজা না মামুনি, এত সোজা না। সবাই তোমার মতন ওই যে গিয়া বুঝতে পারলা শাশুড়ি পটল তুইলা দেখছে, হ্যাঁ আর সেই যে ওই শ্বশুর মশাইয়ের কি গতি করছো, কোথায় কি রাখছো, কার লাগে খায়, দুই পোলা তোমার ইসে হাজবেন্ডরা হয়েছে দুই ভাই আর কি। এবার কোন ঘরে গিয়া তোমার শ্বশুরে খাইতে হয় ইয়া তো আমি জানি না, কারণ তোমার ব্লগিং চ্যানেলে তো মামুনি তোমার শ্বশুরে দেখানো যায় না। তুমি এত শ্বশুরের যত্ন মারাও, লোকের কেসা লইয়া বসে পড়ো, সুতপার কেসা লইয়া। সুতপা শ্বশুর বাড়িতে কারো মন জয় করতে পারে নাই। আহা গো মামুনি একেবারে জয় কইরা ভরাইয়া দেছে, সকলের মন জয় কইরা একদম ভরাইয়া দেছে গো বাবা রে বাবা। তা তোমার আত্মীয় স্বজনরা তোমার এসব নসল্লা জানে? জানে তোমার নসল্লা ডেটিং সেটিং অ্যাপে কি মারাও? একজন বিবাহিত মহিলা হইয়া ডেটিং সেটিং অ্যাপে কি মারাও জানে তোমার শ্বশুর বাড়ির লোকরা? জানে? আমার মনে হয় না জানে। তারা জানে তুমি ইনস্টাতে দুধ বাইর করে তোমার পোলারের সামনে বসাইয়া রেখে দেখাও? জানে? জানে না, জানে না। তোমাগো তোমাগো জানোয়ারি পানা নসল্লাগিরিটা তোমরা চোখে দেখতে পাও না। হ্যাঁ, সুতপার নসল্লাগিরি এখন সুতপা কমেন্ট লইয়া ভিডিও করতে বললা কি জ্বলন কি নাচন কোদন, বাবারে বাবা। সুতপা কোনো কন্টেন্ট নাই, কি করবো, রোজ রোজ কমেন্ট কইরা কমেন্ট লইয়া ভিডিও মারে, কমেন্ট লইয়া ভিডিও মারে। এখন সুতপার কমেন্ট বক্সে তোমাকে হারামি পানা বুঝি না, না তোমাকে ওই যে কমেন্ট বক্স গুলাতে যে যাও ওইখানে যে তোমার কোনো ফেক আইডি তৈরি করে গিয়া ওইখানে গিয়া কমেন্ট গুলা মারাও না, বা তোমাকে ভিউয়ার্সরা গিয়া এখানে কমেন্ট মারায় না, তার কোনো বিশ্বাস আছে মামুনি? আছে বিশ্বাস নাই, একদমই বিশ্বাস নাই। এইখানে তোমাকে নসল্লা, তোমাকে ওই যে যেই নটঙ্কি বাস ভিউয়ার্স গুলো আছে এইগুলা গিয়া যেখানে কমেন্ট করে আসে না তোমাকে কন্টেন্ট দেওয়ানোর জন্য, আর সেইখানে দৌড়ায় দৌড়ায় তারা গিয়ে কমেন্ট লিখে আসে, আর সেই কমেন্ট গুলো আইন না তুইলা তুইলা ভেডেও মারাও, ভেডেও মারাও, বোঝাইতে চেষ্টা করো ভিউয়ার্স গো, ওর মতন নসল্লা মেয়ে ছেলে একটাও নেই। তোমরা কত সতী সাধ্যি, একমাত্র সুতপাই হচ্ছে নসল্লা মেয়ে ছেলে। মানে আমি ভাবি, আমি সত্যি ভাবি, হ্যাঁ, একটা মেয়ের সে তার শ্বশুর বাড়িতে তার খাওয়া দাওয়ার প্রবলেম হতেই পারে, হতেই পারে, প্রত্যেকটা মানুষের হ্যাঁ খাওয়া দাওয়ার রুচি আলাদা আলাদা হয়। ওর শ্বশুর বাড়িতে, ওর বাপের বাড়িতে কাঁচা লঙ্কা দিয়ে ডিমের ঝোল রান্না করতো, ওর মা কুচিয়ে মশলা টশলা দিয়ে রান্না করতো, রিচ করতো না। সেইখানে এইখানে এসে রিচ খাওয়ার পরে ওর পেটের প্রবলেম হয়, তোমরা সবাই শুনেছো আজকে সকালের ভিডিওটাতে। এবং সেই পেটের প্রবলেম হওয়ার পরে ডাক্তার এমন রেস্ট্রিকশন দেয় যে সমস্ত কিছু ওর খাওয়া বারণ হয়ে যায়। তারপরে তার কিছুদিন পরে আবার থাইরয়েড ধরা পড়ে, সেখানেও আমরা জানি থাইরয়েডে অনেক কিছু খাওয়া বারণ থাকে। তারপরে পরে ওকে স্টেপ বাই স্টেপ অনেকগুলো জিনিসের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, সেটা বুঝতে হবে। ও যখন বিয়ে হয়ে এসছে, ওর শ্বশুর বাড়ির খাওয়া দাওয়া আর ওর বাড়ির খাওয়া দাওয়ার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। ও কিন্তু বলেছে যে আমি কোনোদিনও ভাবিনি যে আমি একটা দোতলা বাড়িতে বিয়ে হবে আমার, আমি কোনোদিনও ভাবিনি যে আমার মানে এই শ্বশুর বাড়িতে এসে এত বড় একটা বাড়িতে আমার বিয়ে হবে, যার জন্য আমার বিয়ে করে দেখা মানে ঢোকার সময় ওর বাড়িটা লজ মনে হয়েছিল, সেইটা নিয়ে অনেক খিল্লির পাত্র হয়েছে। এইবার ও বলছে যে হঠাৎ করে তেল মশলা খায় না, মানে হাড় হাওয়াতে ঘর থেকে উঠে আসা, হ্যাঁ ওই কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া, ঝোল খাওয়া মেয়ে, মহিলা মেয়ে যদি আজকে বড় লোক বাড়িতে এসে ওঠে, বড় লোক তো ওরা, শোন তুই যেটা বোঝাতে চাইছিস, ওর শ্বশুরের পয়সা আছে, ওর স্বামীর পয়সা নেই। ও কিন্তু গরিব ঘর থেকে আরেকটা গরিব ঘরেই আসছে, কারণ যেই মেয়ের স্বামীর পয়সা থাকে না তার শ্বশুরের কি পয়সা থাকে সেইটা দিয়ে কোনো কিছু বিচার হয় না, বুঝতে পারলি? যেই মেয়ের স্বামীর পয়সা না থাকে সে কিন্তু গরিবই থাকে, সে কিন্তু গরিবই থাকে, এটা বাস্তব সত্যি। আজকে তুই দেখ না, তুই কিসের দমে এই নছল্লাগিরিটা আইসা ভিডিওতে দেখাস, স্ট্যাটাস মেনটেন দেখাস, কিসের দৌড়ে, কিসের দৌলতে? তোর কি আছে? তোর বাপের বাড়িটা দেখছিস? তোর বাপের বাড়ি যেরকম ছিরি, তোর বাপের বাড়ি যেরকম ছিরি, সুতপারও বাপের বাড়ি সেরকমই ছিরি। তোর তো বাবা মা একটা মাত্র মেয়ে, তারপরেও তোর বাবা মারে ভিক্ষাবৃত্তি করা তোর বিয়া দিতে হয়েছে, ভিক্ষাবৃত্তি করা, কাকা জ্যাঠার কাছে ভিক্ষাবৃত্তি করে এই ছেলেটার হাতে ধরে গছাতে হয়েছে। সেখানে সুতপার বাবা তিন তিনটে মেয়ে থাকা সত্ত্বেও সম্মানের সাথে নিজের যোগ্যতায় যেইটা উনি যেইটুকু যেই পাত্রস্থ উনি করতে পারবেন ওনার সামর্থ্য অনুযায়ী সেই ছেলের হাতেই ওই মেয়েটাকে তুলে দিয়েছে। সেইখানে কিন্তু ওর স্বামী সেদিনও ও গরিব ঘর থেকে উঠে এসে আরেকটা গরিব ঘরেই উঠছে, তার শ্বশুরের পয়সা আছে, আর শ্বশুরের পয়সা যে স্বামীর পয়সা না, সেটা কিন্তু সময় মতন তারা বুঝিয়ে দেয়। প্রত্যেকটা মেয়ে এখানে একমত হবে, যারা এই রকম শ্বশুরের পয়সা দেখা বিয়া করে গেছে তারা পরে সেই বাড়িতে কাজের মাসি ছাড়া আর কিছু থাকে নাই, কাজের মাসি ছাড়া আর কিছু থাকে নাই, বুঝতে পারছিস? এখানে এই যে বড় বড় লেকচার বাজি দিস না, এই লেকচার বাজিটা দিতে পারতিস না যদি আজকে সুতপার মতন এইরকম একটি ছেলের হাতে গিয়ে পড়তিস, যদি সুতপার মতন এইরকম মাস গেলে একটা শপিং মলে কাজ করে আট থেকে দশ হাজার টাকা মাইনে পায় এইরকম একটা ছেলের হাতে যদি গিয়ে না পড়তিস, যদি পড়তিস এত বড় বুকনিবাজিগুলো দিতে পারতিস না। তাই এই বুকনিবাজিগুলো কেন দিতে পারছিস? পেটে পেট ভর্তি খাবার আছে, প্রয়োজনের চিন্তা নাই, প্রয়োজনের চিন্তা নাই, আজকে খেয়ে কালকে কি খাবো তার চিন্তা নাই, বুঝতে পারছিস? সেই জন্য ওই যে ওই জন্য পেছনের ব্যাকগ্রাউন্ড দেখা মানুষের স্ট্যাটাস দেখাস, কোন স্ট্যাটাসে আমি আছি, বুঝতে পারলি তো? কাজেই তোদের নছল্লা তুই শিখাতে আসবি না। সবাই তো তোর শ্বশুর বাড়ি না, যে ঘরের বউ বুক বার করে পরপুরুষে দেখাচ্ছে, তোর শ্বশুর বাড়ির লোক সব টুলি গুজে চোখে বসে আছে। তার মানে বোঝা যায় যে তোর ফ্যামিলির লোকরা তোর ভিডিও দেখে না, তোর ফ্যামিলির লোকরা তোর ভিডিও তোর ভিডিও দেখে না, তোর কুকীর্তি জানে না তারা। তুই কি ভাষায় ভিডিও করিস তোর হাজবেন্ড জেনেও আজকে মুখে কুলুপাইটা বসে আছে, মুখে জিপ টাইনা বসে আছে, কারণ ও যা খুশি করুক গিয়ে আমার দেখার দরকার নেই। ওইটা দিয়ে ওর মায়ের ওর নিজের শখ শৌখিনতা পূরণ করছে, সেইটাতেই আমার অনেকটা সেফ হয়ে যাচ্ছে, অনেকটা সেফ হয়ে যাচ্ছে। সেই জন্য তোদের মতন জানোয়ারে ওয়াইটির বাজারে ছাইড়া রাখছে তোদের বাড়ির হাজবেন্ডরা মোটা টাকা ইনকাম করা সত্ত্বেও, মোটা টাকা ইনকাম করা সত্ত্বেও তোকে এসে এইসব নোংরামি করতে হয়, এইসব নোংরামি করতে হয়। যা দু দুটো বাচ্চা, ছোট ছোট বাচ্চা থাকার থাকার পরেও হ্যাঁ তাকে সকাল থেকে রাত্রি পর্যন্ত কাজের লোক রাখতে হয়। সে অন্য লোকের কাজ নিয়ে চিন্তা ভাবনা করে যে সুতপা কি করে। সুতপা দেখছিস নিজের হাতে প্রত্যেকটা জিনিস, ইভেন রান্না করার সময় মশলাটা পর্যন্ত নিজের হাতে বাটে, মশলাটা পর্যন্ত নিজের হাতে বাটে। আর তোদের দুইটা ঘরে তিনটা মানুষ, দুইটা বাচ্চা আর তোর তুই একটা মহিলা, ব্যাস এই তিনটা মানুষের জন্য তোর একটা অল টাইম কাজের লোক লাগে। তারপরে তুই এখানে এসে বুকনিবাজি কিসের জন্য মারিস, কিসের জন্য মারিস? তোর শ্বশুর বাড়ির লোকরা দেখে না? তোর শ্বশুর বাড়ির লোকের কোনো আছে আছে সিদ্ধারা আছে না? তোর স্বামীর সিদ্ধারা আছে, শ্বশুর মশাই বাড়িতে আছে যখন তারও সিদ্ধারা নাই, তারও সিদ্ধারা নাই। যদি সিদ্ধারা থাকতো তিনি এসে বলতেন তুমি কোন দুঃসাহসে বুক বার করে, হ্যাঁ তিনি এই কথাটা তোরে বলতো না যে বুক বার করে তুমি কি করে অন্য পুরুষরে দেখাও, সেটা তিনি বলতেন না, এটা বলা বলা যায় না ছেলের বউরে। কিন্তু তিনি বলতেন তুমি এইভাবে অসভ্যের মতন ভিডিও কি করে করো, কি করে করো। ছেলেরা বলতো, তোরে বলতো না, ছেলেরা বলতো তোর বউ কিভাবে অসভ্যের মতন ভিডিও করে। তখন তারা যখন এই কথাটা বলে নাই, তাহলে তাদের তাদেরও সিদ্ধারা নাই, সেটাও বল, তাদেরও সিদ্ধারা নেই। দিনের পর দিন খিস্তি খাস্তা করা ভিডিও করে গেছিস, দিনের পর দিন মাতৃস্থানীয় মহিলা, শুধু সুতপা মাতৃস্থানীয় মহিলাদের অপমান করে নাই, দিনের পর দিন সুতপার মারে, সুতপার মাকে, সুতপার বাবাকে হ্যাঁ মান সম্মানের ধুলার সাথে মিশাই দিয়েছিস। দিনের পর দিন সুতপার মারে সৎমা বলছিস, সৎমা বলেছিস দিনের পর দিন। আবার এখানে এসে বড় বড় লেকচারবাজি দাও তুমি, লেকচারবাজি। তুমি দুটো পরিবারের ছেলের বউদের তুলনা করতে পারছো, রায়বাড়ির ছেলের বউ আর মিত্রবাড়ির ছেলের বউ, দুটো ছেলের বউই অখুশি, দুটো ছেলের বউই অখুশি। তুই বলতে চাইছিস একজন তার ঘরের বরটারে পোষ্য ভেড়া করে রাখছে, আরেকজন তার বর দ্বারা খুশি না বললা সে পরকিয়া করে চইলা গেছে, সেটা সবাই জানে। তোর বলার কিছু নাই তো, তোর বলার কিছু নাই। ওইখানে তোর যারা কমেন্ট করছে, তারা নেগেটিভ কমেন্ট যারা করছে, আমি হলফ করে বলতে পারি এরা প্রত্যেকটা হচ্ছে সুতপার কমেন্ট বক্সে গিয়ে যেই কটা মানুষ নেগেটিভ কমেন্ট করছে প্রত্যেকটা তোদের ভিউয়ার্স, প্রত্যেকটা তোদের ভিউয়ার্স। কিন্তু দেখ সুতপার ভিউয়ার্সরা এতটাই সভ্যভদ্র, তারা কিন্তু আইসা তোদের গালে জুতার বাড়ির পর জুতার বাড়ি মারতে পারে, কিন্তু মারে না, কিন্তু মারে না। আর তার থেকেও বড় হচ্ছে যদিও মারে, তোরা সেই কমেন্ট রাখিস না, কারণ তুই নিজে বলেছিস আমার কমেন্ট বক্সে আমি কোনো নেগেটিভ কমেন্ট রাখি না, নেগেটিভ কমেন্ট রাখি না। তাহলে হ্যাঁ তোর কমেন্ট বক্সে যে কেউ এসে তোর এরকম মানে জুতায় না, সে তার কোনো ইসে আছে, ইয়ত্তা আছে? হলপ করে বলতে পারিস তোরে কেউ জুতায় না? সুতপারে কেউ ভালোবাসে না, সুতপা কারো সবার চক্ষুশূল, তুই যাই না বসে আছিস, তুই যাই না বসে আছিস, তাই জন্য সবার চক্ষুশূল বললে এত বড় ক্রাইসিসে সুতপার পাশে সাধারণ মানুষরা দাঁড়িয়েছে, যাদের সঙ্গে সুতপার কোনো রক্তের সম্পর্ক নাই, যাদের সঙ্গে সুতপার রক্তের সম্পর্ক নাই, তারা এসে দাঁড়াইছে সুতপার পাশে ঢালের মতন এসে।
বলতে খুব মজা লাগে না? খুব আনন্দ, মানে আনন্দ, কি আনন্দ, কি আনন্দ বাবা। এক গিফট নিয়ে আজকে ছয়টা থেকে সাতটা ভিডিও অলরেডি নামায় ফেলছিস, লজ্জা করে না? লজ্জা করে না? হ্যাঁ, তোর ননদের বিয়েতে তুই মঙ্গলসূত্র দিছিস, তুই দিছিস, তুই দিছিস মঙ্গলসূত্রটা? হ্যাঁ, স্বামীর পয়সায় মঙ্গলসূত্রটা মারাইছিস, সেটা এমন ভাবে দেখাচ্ছিস আমরা দিয়েছি। সুতপা দিতে পারে, সুতপা স্বামী সেই রোজগার করলে সুতপাও সোনার জিনিস দিত। তার থেকেও বড় হচ্ছে যেখানে যেখানে একটা মানে ইসের ওর নাম কি বলে, বিয়ের যে কার্ডটা তার শ্বশুরের নামে নিমন্ত্রণ হয়ে আসছে, শ্বশুর নিমন্ত্রণ শ্বশুরের নিমন্ত্রণ করেছে, এক তিনি বাড়ির গুরুজন তার হাতে কার্ড দিয়েছে, সবাই একটা কার্ডে নিমন্ত্রণ করেছে। সেখানে শ্বশুর কেন দিল, কেন দিল গিফট, কেন তার ছেলে দিল না? তার ছেলের যদি সেই শ্বশুরের সামর্থ্য ছেলের থেকে বেশি, শ্বশুরের সামর্থ্য ছেলের থেকে বেশি, তাই তার বাবা দিয়েছে। যদি বাবার সামর্থ্য কম থাকতো তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই ছেলে সেখানে কন্ট্রিবিউট করতো, কন্ট্রিবিউট অবশ্যই করতো। আজকে তার বাবা একটা সরকারি কর্মচারী ছিল, সে মোটা টাকা মাস গেলে পেনশন পায়, তারা বাবা আর মা দুইজনে খায়। সেখানে যদি তার ছেলের একটু সুরাহা হওয়ার জন্য তারা একটা মানে যেহেতু একটা মানে ফ্যামিলির আর কি অনুষ্ঠান, সেখানে সোনা ছাড়া কিছু দেওয়া যায় না, সেই সোনার গয়নাটা দেওয়ার জন্য যদি সেটা যদি তিনি তার টাকা দিয়ে দেন, বিশাল অন্যায় করে ফেলছে। সুতপা এখানে টাকা দেয় নাই, এরকম কোনোদিনও দেখিস নাই? তোদের বাড়িতে তোর শ্বশুরের নামে কার্ড আসে, কিন্তু তোর হাজবেন্ডরা দুই ভাই বলে তারা আলাদা আলাদা দেয়, তা তাদের তো আলাদা সংসার, তোর তোর যা থাকে আলাদা, তুই থাকিস আলাদা, তোর যা আলাদা থাকে তুই থাকিস আলাদা, তোর যা থাকে আলাদা। তোর স্বামী ওর নাম কি বলে ইঞ্জিনিয়ার, আর সুতপার স্বামী একটা শপিং মলে কাজ করে। তোর স্বামী ইঞ্জিনিয়ার হয়ে যদি সেইখানে তার বাবাকে গিফট না দিতে দিয়ে সে গিফট দেয়, অন্যায় করে? অন্যায় করে? সে তো ঠিকই করে, কিন্তু সেখানে সুতপার বরের সঙ্গে তোর বরকে তুলনা করলে হবে সেটা? ভিউয়ার্সদের যা খাওয়াতে বসছিস তাই খাচ্ছে। সুতপা রিচ, সুতপা কি বলেছে, যখন সুতপা এসছিল সেই সময় সুতপা রিচ খেত না, আর এরা এতটাই রিচ খাবার খেত সুতপা সহ্য করতে পারেনি বলে সুতপার পেটের রোগ হয়ে গেছে। এবং সুতপার পেটের রোগ হওয়ার পরে ওর অনেক কিছু খাওয়া বারণ ছিল, তারপরেও একসাথে খেত এবং তাদের সঙ্গে ওই প্রত্যেকটা খাবারের সঙ্গে ওর অ্যাডজাস্ট করে খেতে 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 আবারও শরীর খারাপে পড়ে, আবারও শরীর খারাপে পড়ে। সেকেন্ড টাইম যখন শরীর খারাপে ও পড়ে তখন ও সিদ্ধান্ত নেয় যে না, এবার আমি নিচে খাবো। এবার নিচে যখন ও আলাদা খাওয়া শুরু করে তখন ওর থাইরয়েড ধরা পড়ে, তারপরে ওর প্রেগনেন্সি সংক্রান্ত সমস্যাটাও ধরা পড়ে। তখন এইগুলো এই সমস্যাগুলোর জন্য ওকে আরও রেস্ট্রিকশনে থাকতে হয় এবং অনেক কিছু খাওয়া বারণ হয়ে যায়। আর আজকের ডেটে দাঁড়িয়ে আজকের ডেটে দাঁড়িয়ে ওর ওর মানে থাইরয়েডটা হয়তো ওষুধ খেতে খেতে অনেকটা মানে এগুলো তো থাইরয়েড যাদের থাকে সারা বছরই ওষুধ খাইতে হয়, বাট প্রেগনেন্সির ব্যাপারটা যেটা, প্রেগনেন্সির ট্রিটমেন্ট কিন্তু অলরেডি ওর হয়ে গেছে, অলরেডি ওর হয়ে গেছে। এইবার তার পরবর্তী স্টেপে কিভাবে কি নিতে হবে ডাক্তারের সঙ্গে নিশ্চয়ই কনসাল্ট করেই করবে এবং সেই ক্ষেত্রে ডাক্তার যেরকম বলবে সেরকমই খাবে। এখনও যে ওর সেই সেই জিনিসগুলো, হ্যাঁ অনেক কিছু খাওয়া বারণ, কিন্তু তোরা বলছিস যে ও প্রচুর রিচ করে রান্না করে, প্রচুর রিচ খায়। ক্যামেরায় অনেক খাবারই ওই রকম যখন ওই ওর নাম কি বলে এডিট করা হয়, এডিটিংয়ে অনেক খাবারের কালার ওই রকম চেঞ্জ হয়, দেখায় দেখায়। এডিটিং যখন করো, এডিটিং জানো না তুমি মামুনি যে এডিটিংয়ে কালারগুলো চেঞ্জ হয়ে আসে? হ্যাঁ, এডিটিংটা করে, ও তো এডিটিং করে ভিডিওটা দেয়, র ভিডিও তো ছাড়ে না। মানুষকে যা বোঝাও তাই বোঝে মানুষ, আর তাই তাই খাওয়াও মানুষকে, তাই খাওয়াও। অসভ্য মেয়ে ছেলে কোথাকারে। হ্যাঁ, কারো সবার কারো ভালোবাসা পায়নি, সবার চক্ষুশূল, সবার চক্ষুশূল। একটা গিফট নিয়ে যা অসভ্যতামি একটা মানে মেরে নিয়ে চলছে, মানে চোখে দেখা যায় না, চোখে দেখা যায় না, এমন একটা ভাব। প্রত্যেকের বাড়িতে প্রত্যেকের শ্বশুর শাশুড়িরা সব একেবারে ভালোবাসা গদগদ করে একেবারে দায়িত্ব কর্তব্য পালন মারা একেবারে সব রাইখা দিছে। এত যদি সব শ্বশুর শাশুড়ি মানে ইসে ভক্তি থাকতো না, তাহলে আর ঘরে ঘরে শ্বশুর শাশুড়িরা বৃদ্ধাশ্রমে গিয়ে থাকতো না। বন্ধুরা এইটুকুই বললাম, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো। আমি কথাগুলো ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।